মনের শক্তি হলো জীবনের সবচেয়ে বড় অস্ত্র। যদি আপনি মনকে নিয়ন্ত্রণ করতে পারেন, তবে আপনি জয় করবেন ভয়, সন্দেহ আর অস্থিরতাকে। কিন্তু যদি মন আপনাকে নিয়ন্ত্রণ করে, তবে আপনি হয়ে যাবেন তার দাস, চিন্তার জালে বন্দি। তাই প্রতিদিন নিজেকে বলুন, আমি আমার মনের নিয়ন্ত্রক, মন আমার নয়। কারণ যে নিজের মনকে জয় করতে পারে, সেই আসল জীবনের বিজয়ী। খুব বেশি ভালোবাসা চাই না, শুধু আমার ঘুম না আসা পর্যন্ত আমাকে সঙ্গ দিও। মন খারাপের বিকেলগুলোতে গল্পের ছলে পাশে থেকো। খুব বেশি ভালো না বাসলেও চলবে, শুধু আমার রাগ ভাঙানোর কৌশলটা গোপনে আয়ত্ত করে নিও। টুক টুক করে তো অর্ধেক জীবন পার হয়ে গেল, বাকি কয়েকটা বছর যখন আমার চামড়া কুঁচকে যাবে, সেদিন পর্যন্ত না হয় আমার হাতটা ধরে রেখো। বিচ্ছেদের এই শহরে আমরা রয়ে যাব মৃত্যু পর্যন্ত। কিছুদিন ধরে মনে হয় আমি আর জীবনকে অনুভব করি না, না ভালোবাসা, না রাগ, না আনন্দ, শুধু একটা থমথমে শূন্যতা। নিজেকে বোঝাতে বলি সব ঠিক আছে, কিন্তু মনের ভিতর একটা ছায়া হাঁটে সারাদিন। মানুষের স্বপ্ন দেখে, আমি শুধু চোখ বন্ধ করি। মানুষের সম্পর্ক গড়ে, আমি শুধু নীরব থাকি। জীবন আমাকে ডাকে না আর, আমি আর উত্তর দিই না। তুমি কি ভেবে দেখেছ একদিন আমি আর থাকবো না? তোমার অপেক্ষায় থাকতে থাকতে একদিন সত্যি নিঃশ্বাস থেমে যাবে। হয়তো কোনো এক সন্ধ্যায় তোমার নাম ধরে চোখ ভেজাতে ভেজাতে আমি চিরতরে হারিয়ে যাব। তখন চারপাশে কান্নার শব্দ, হাহাকার, মানুষের ভিড়, সবাই বলবে সে আর নেই। খবরটা বাতাসের মতো তোমার কাছে পৌঁছে যাবে। সেই মুহূর্তে তুমি কি থেমে যাবে? বুকের ভেতরটা কেমন জানি খালি খালি লাগবে না? হয়তো তুমি একবার শেষবারের মতো দেখতে আসবে আমাকে, আসবে তো? এসব দেখবে সাদা কাপড়ে ঢাকা আমার নিথর দেহ, চারপাশে কান্নার ঝড়, কোলাহল, আর আমি নিশ্চুপ চিরতরে নীরব। যে ঠোঁট একদিন শুধু তোমার নাম উচ্চারণ করত, আজ তো বন্ধ।
যে চোখ একদিন তোমাকে খুঁজে ফিরত, আজ তা চিরতরে নিভে গেছে। অথচ এই হৃদয় ছিল তোমার জন্য বেঁচে থাকার সবচেয়ে বড় কারণ। তুমি যখন আমার দিকে তাকাবে, হয়তো তোমার বুকের ভেতরটা হাহাকার করে উঠবে। ভাববে সেই মানুষটাই তোমাকে তার সবটুকু ভালোবাসা দিয়ে বেঁধে রেখেছিল। হয়তো তোমার অশ্রু ঝরবে, কিন্তু আমি তো আর কিচ্ছু দেখতে পাবো না। আমি তখন শুধু নিথর হয়ে শুয়ে থাকব, চারপাশে কান্না শুনতে পাবো না, শুধু ঠান্ডা হাওয়ায় মিলিয়ে যাব। তখন হয়তো তোমার মনে প্রশ্ন জাগবে, আমি কেন এভাবে চলে গেলাম? কিন্তু উত্তর তোমার হাতে নেই। তখন উত্তর লুকিয়ে থাকবে আমার দীর্ঘ অপেক্ষার রাতগুলোতে, যে রাতগুলোতে আমি তোমার জন্য জেগেছিলাম। লুকিয়ে থাকবে আমার ভেজা বালিশ, যে বালিশে তোমার নাম ধরে কান্না গিয়েছিল। লুকিয়ে থাকবে আমার ভাঙা হৃদয়ের প্রতিটি টুকরো। তখন তুমি বুঝবে ভালোবাসা হারিয়ে গেলে কেমন লাগে, অবহেলিত মানুষ একদিন কেমন করে অবহেলা হয়ে যায়। তখন হয়তো তুমি অপেক্ষা করবে, আক্ষেপ করবে, যদি একটু আগেই বুঝতে, যদি একটু আগেই ফিরে আসতে। কিন্তু তখন আর কিচ্ছু করার থাকবে না। আমার জীবন তখন শেষ হয়ে যাবে, শুধু রয়ে যাবে আমার অগাধ ভালোবাসার স্মৃতি আর তোমার বুকের ভেতরে জমে থাকা অনুশোচনা। ভাবো তো, তুমি যদি আমার পাশে দাঁড়িয়ে করজোড়ে প্রার্থনা করো, আমি তোমাকে সত্যি ভালোবাসতাম, আমি কি শুনতে পাবো? না, তখন আমি নীরবতায় হারিয়ে যাব। তোমার প্রতিটি কথা বাতাসে মিলিয়ে যাবে, তোমার প্রতিটি অশ্রু মাটিতে ঝরে পড়বে, আর আমি থাকবো শুধু এক টুকরো স্মৃতি হয়ে। যে কোনো সম্পর্কে জড়ালে নিজেকে উজাড় করে দেওয়াটাই দরকার। গোপন ভালোবাসা থাকতেই পারে, কিন্তু গোপন সম্পর্ক কখনোই নয়। গোপন সম্পর্ক মানুষের সব আশ্রয় কেড়ে নেয়, নিঃস্ব করে দেয় একটা গোটা মানুষকে। আমি ব্যক্তিগতভাবে পরকীয়া একেবারে পছন্দ করি না। আমি খুব দৃঢ় মজবুত সম্পর্ক পছন্দ করি, যেখানে একটা দায়িত্ব আছে, দুজনের দুজনের প্রতি ডেডিকেশান আছে, একটা কর্তব্যবোধ আছে, একটা বিশ্বাস আছে, একটা আশ্রয় আছে, যেখানে প্রতিদিন স্নান সেরে একে অপরের চুলের জলে ভেজা গামছায়, সুতির চাদরে ও প্রার্থনায় লেগে থাকবে গোটা দিন। যেভাবে জামার গায়ে লেগে থাকে আতরের গন্ধ, প্রতিদিন সকালবেলায় উঠে ওই একটা মানুষের মুখ দেখেও যেখানে ন্যূনতম বিরক্তিবোধ কাজ করবে না। যখন 15-16 বয়স ছিল তখন এতটা পরোয়া করতাম না, কোনো সম্পর্ককে তেমন একটা গুরুত্ব দিতাম না। কিন্তু এখন বড্ড অসহায় লাগে। সারাদিন কথা বলার একটা লোক খুঁজি, যাকে ভালোবেসে কখনো ঠকে যাওয়ার ভয় থাকবে না কোনো। প্রচণ্ড ভালোবাসার পরেও যাকে হারানোর কোনো ভয় কাজ করবে না, যে কিনা আমাদের শক্তির, আমাদের ভরসার, আমাদের প্রার্থনায় আধার হবে। অথচ এখন কারোর সাথে তেমন কথা বলতেও মন চায় না। আসলে একটা বিষণ্ণতা কাজ করে, একটা ভয় কাজ করে, কারণ ওই কথা বলতে বলতেই দুর্বলতা বাড়ে। আর তারপর যখন একটা মানুষ যখন সম্পর্ক শুরুর কথা ভাবে, তখন উল্টো দিকের মানুষটা সরে যাওয়ার কথা ভাবে। তাই এখন নিজেকে গুটিয়ে রাখি। কেউ অতিরিক্ত যত্ন নিলে আমার সন্দেহ হয়, আমি জিজ্ঞেস করে ফেলি, কেন এতটা যত্ন নিচ্ছি, কেন রোজ রাত দিন জিজ্ঞেস করছো কেমন আছি, কী করছি, খেলাম কি না, শুনলাম কি না। হ্যাঁ, আমি জিজ্ঞেস করি, তার কারণ আমি প্রথম থেকেই স্বচ্ছতা পছন্দ করি যে কোনো সম্পর্কে, যে আমার বন্ধুর চোখে দেখে নাকি অন্য কিছু ভাবে, আমার পক্ষে জানাটা খুবই দরকার। দুদিনের মোহ ভালো লাগার সম্পর্ক যেখানে তৈরি হয় সেগুলো কখনো দীর্ঘস্থায়ী হয় না, বেশি দূর টেনে নিয়ে যাওয়া যায় না। বয়স বাড়ার সাথে সাথে আমি জানি মানুষ ছাড়তে ভয় পায়, আঁকড়ে ধরতে চায়। Sex is not everything. যারা মনে করেন সেক্সের জন্যই মানুষ বিয়ে করে, একসঙ্গে থাকতে চায়, জড়িয়ে পড়তে চায়, খেতে চায়, শুতে চায়, তাদের বলি মিনিমাম মানবিকতা বোধটুকু থাকলে, মানুষকে বোঝার ন্যূনতম ক্ষমতাটুকু থাকলে এসব ফালতু কথা বলার আগে 10 বার ভাবতেন। আমাকে ভুলে যাওয়া যার পক্ষে খুব সহজ, আমি চাই সে আমাকে এই মুহূর্তে ভুলে যাক, আমার সাথে কথা না বললে যার কিচ্ছুটি যায় আসে না, আমি চাই তার সাথে আমার আর কখনো কথা না হোক। আমার অভাব যাকে বিচলিত করে না, যারা আমাকে ছাড়া দিব্যি চলে যায়, আমি চাই তার জীবনে আমার অনুপস্থিতি শাশ্বত হোক। আমার অভিমান, আমার কান্না, আমার নিঘুম রাত যাকে বিন্দুমাত্র স্পর্শ করতে পারে না। আমি চাই তার আঙুল আর কোনোদিনও আমার আঙুল স্পর্শ না করুক। তাতে আমি কষ্ট পেলে পাই, ভেঙে গেলে যাই, একলা হলে হই। নিজের উপস্থিতির অবহেলা সহ্য করার থেকে তার অনুপস্থিতি নীরবতা ঢের ভালো।
অবশেষে নিজের বলতে আর কিচ্ছুই থাকে না। এই যেমন সন্ধ্যা তারা, মুগ্ধ চাঁদ, একান্ত আকাশ, প্রিয় কৃষ্ণচূড়া, সবই একদিন দূরে সরে যায়, এমনকি প্রিয়জনও না। ঝরা পাতার সঙ্গে যেমন উড়ে যায় সময়, একটার পর একটা পাল্টে যায় স্মৃতির পাতা, হারিয়ে যায় মানুষ, ঠিক তেমনই আমিও যেন হয়ে যাচ্ছি সেই ঝরা পাতার মতো।